ব্রাউজারে যাবো, আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে লিখবো টিকিফাই। তো আমি লিখে দিই T I C K I F Y space live লিখবো এল I V E. তো লাইভ লিখবো, লেখার পরে আমরা গতি ক্লিক করে দেবো। গতি ক্লিক করার পরে দেখেন এরকম কি আসবে। তো আমরা এই যে দেখেন এই যে মনোগ্রামটা এইটা, এটা দেখেন এই সাইডটা ঢুকবো, আমরা অন্য সাইডে ঢুকবো না, ঠিক আছে? অন্য কোনোটাই যেটাই আসুক ঢুকবো না, আমরা এটাই ক্লিক করে ঢুকে যাবো। তো ঢুকে যাওয়ার পরে ইন্টারফেসটা এরকম আসবে, দেখেন এরকম আসবে। তো আপনি একটু নিচে যাওয়ার পরে নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এই যে দেখেন এখানে লেখা আছে বাংলাদেশ বিচ সিঙ্গাপুর। তো আপনি ওখানটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এমনটা আসবে যে ticket will be live soon, ঠিক আছে, এরকমটা আসবে। তো আসার পরে আপনি নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এই যে দেখেন টিকিটগুলো আসতেছে, টিকিট এই যে দেখেন এই যে মূল্য লেখা আছে, এই জায়গায় বাই নাও লেখা আছে, এখানে আপনার ই লেখা আছে, দেখেন এই জায়গায় জেনারেল গ্যালারি এস্ট লোয়ার। আপনি এটা দেখে আপনার পজিশন দেখে, টাকার রেট দেখে এবং এটাই দেখে এগুলো দেখে পরে আপনি ওখানে ক্লিক করবেন। এই যেগুলো সোল্ড আউট দেওয়া সেগুলো হচ্ছে বিক্রি হয়ে গেছে অলরেডি, সেগুলো খালি নাই, ঠিক আছে, সেগুলো বিক্রি হয়ে গেছে। তো আমি আপনার সিম্পল একটা দেখার জন্য এই বলি, যেরকম এটাই চারশো টাকাটা এটাই দেখাচ্ছি। আপনি বাই নাওতে ক্লিক করবেন, করার পর দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে যে আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনার ঢুকতে হবে। তো ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হলে আপনি সাধারণত আমি গুগলে ক্লিক করে দিলাম। তো যেখানে আপনি একটা ইমেল অ্যাড্রেস সিলেক্ট করে দিবেন, দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে দিলাম আমি।